এখন আমার কথা হচ্ছে আমি চুম্বকও ঘুরাইতে পারি, এই দুটোও যদি আমি ঘুরাই তাও হবে, মাঝখানে এটা রাখতে হবে, অথবা মাঝখানের তারটাও যদি ঘুমাই ঘুরাই তাও কিন্তু নাইনটি ডিগ্রি। মোট কথা আমাকে চুম্বকের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল যোগ করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বন্ধের দিন, এই এতক্ষণ ধরে শুয়ে বসেছিলাম, ভালো লাগতেছে না, তো ভাবলাম একটা ভিডিও করি। ভিডিও হবে কারেন্ট, এই যে জেনারেটর দিয়ে যে কারেন্ট তৈরি হয় অথবা পাওয়ার প্ল্যান্টের যে কারেন্ট, কি হয় ওর মধ্যে, মানে ওর মধ্যে দিয়ে কী জন্য কারেন্ট বাইর হবে, জিনিসটা ঘোরে, হ্যাঁ একটা জিনিস ঘোরে, তা ওর মধ্যে দিয়ে কারেন্ট আসে, চিন্তা করে দেখছেন জিনিসটা কি হতে পারে, এই জিনিসটা মানে কি হয় এটা কি আর ভেতরে। তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। কয় মিনিট লাগবে জানি না, এত কিছু বোঝাইতে যে কতক্ষণ লাগবে, এগুলো নিয়ে তো কখনো আলোচনা করি না। আমি রুমে আছি, এই যে একটা ডায়েরি নিয়ে বসে আছি, এখানে একটু লিখে লিখে আর্ট করে করে দেখাইতে হবে, কারণ আমি তো অফিসে নাই, এত থাকলে ওখানে যায় যায় দেখাতে পারতাম ধরে ধরে যন্ত্রপাতিগুলো, বুঝতে হবে না। আমি জাস্ট ধরেন আর্ট করে দেখালাম, এটা হলো মোটরের, এটা এটা তার, এটা চুম্বক নাকি, এগুলো দেখা দিচ্ছি। লাস্টের পৃষ্ঠায় যাই। ওকে, এই মিটিং ফিটিংয়ের অনেক কিছু লিখছি, লাস্টের পেজগুলো এমন কেন? আচ্ছা, এই পেজটাতে আমি লিখি। তাহলে কারেন্ট কি আমাকে আগে বুঝতে হবে। ধরেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ নামে লেখা শুরু করলাম। ধরেন আমার এটা হচ্ছে একটা তার, কপার অথবা দেখা যায় কি, হ্যাঁ কপার অথবা অ্যালুমিনিয়ামের তার, এটা আর্ট করলাম। হুম, আচ্ছা মোটা তার, ধরেন এটা একটা তার, হ্যাঁ মোটা করে আর্ট করলাম। এই তারগুলোর মধ্যে কি থাকে, তারগুলো তৈরি হয় অনেক কিছু দিয়ে, না ইলেকট্রন থাকে, ইলেকট্রন, ইলেকট্রনের মধ্যে থাকে প্রোটন, নিউট্রন, এই সেই বিভিন্ন জিনিস। এগুলো হচ্ছে ধরেন মুক্ত ইলেকট্রন সাপোজ, মানে এই মুক্ত ইলেকট্রনগুলো সবসময় চেষ্টা করে কি আরেকজনের সাথে নিষ্ক্রিয় হতে। যারা কেমিস্ট্রি ভালো পারে ওরা বুঝতে পারবে, কেমিস্ট্রি যারা পড়ছে, সায়েন্সের স্টুডেন্ট না হলে এগুলো বোঝা অনেক কঠিন। তো এই মুক্ত ইলেকট্রনগুলো অষ্টকপূর্ণ হওয়ার চেষ্টা করে সবসময়, অর্থাৎ একটা মৌলের কয়টা সেল থাকে না, এই সেলগুলো কত, দুইটা, এই পাশে কয়টা, চারটা, আমি নিজেই ভুলে গেছি, তারপরে কয়টা, আটটা, এরকম করে থাকে। ধরেন এখানে নয়টা হলো, লাস্টের সেলে একটা বেশি থাকলো, এটা অন্য আরেকটা মৌলের সাথে একটা ওখানে যা যোগ হয়ে অষ্টকপূর্ণ হলো, মানে নিষ্ক্রিয় হলো। এই নিষ্ক্রিয় হতে খুব পছন্দ করে এরা, খুব স্বাদ ওদের। এখন আমার কথা হচ্ছে এখানে এই কপার অ্যালুমিনিয়াম অনেক মুক্ত ইলেকট্রন থাকে, এদেরকে যদি আমি আলাদা করি, এদেরকে আলাদা করলে তাহলে কি হবে, এই ইলেকট্রনগুলো প্রবাহ, মানে যদি আমি প্রবাহ করি, এই প্রবাহটাই হচ্ছে কারেন্ট। মেইনলি এটাই কিন্তু হয়। এই যে তারের মধ্যে দিয়ে ইলেক মুক্ত ইলেকট্রনগুলো যায় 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 যায়, এভাবে যায় এভাবে যায়, সাপোজ এভাবে যায় যায়, এটা ধরেন একটা বাল্ব থাকলো, বাল্বটা জ্বললো, হুম, জ্বলার পরে এদিক দিয়ে আবার ঘুরে আসে, এখানেই আসে, আবার জয়েন্ট হলো, আবার এদিক দিয়ে যায়, মানে চলছে আর ঘোরাঘুরি চলছে। এই যে ঘোরাঘুরি, মানে এই যে তারের মধ্যে দিয়ে যায় আসে, এটাই কিন্তু আপনার হচ্ছে কি কারেন্ট। কারেন্টকে সরাইতে হলে কিসের দরকার? ভোল্টেজ। মানে কারেন্ট কি? কারেন্ট তো বুঝলেন, কারেন্ট কি একা একাই যায়? মানে আপনার এই জায়গাতে যে কারেন্টগুলো আছে, এটা যদি আমি নিয়ে যাই, এটা তো নিয়ে যেতে হলো আপনার ইর প্রয়োজন, মানে আরেকটা শক্তির প্রয়োজন আছে না? অত এমনি এমনি যাবে না, অথবা বাবা তুমি যাও তাই কি যাবে, কানেকশন দিলেই কি যাবে? এরা তো এখান থেকে সরাইতে হবে, ওখানে তো কোনো ব্যাকটেরিয়াও নাই যারা সরায়নি। তো পরে সরানোর জন্য যত নাটক করা লাগে, জেনারেটর মেনারেটর দিয়ে সব দিয়ে, পাওয়ার প্ল্যান্ট টাওয়ার প্ল্যান্ট, এই যত নাটকটা হচ্ছে এটা সরানোর জন্যই মূলত। এটা সরানোর জন্য লাগে হচ্ছে ভোল্টেজ। এই ভোল্টেজটা উৎপন্ন করবো আমরা জেনারেটর দিয়ে। যাই হোক, এখন ধরেন এটা একটা চুম্বক আর্ট করি আমি, হ্যাঁ, এটা হলো চুম্বক, এটা আর একটা দেখা যায় কি, হ্যাঁ, এটা আর একটা চুম্বক। এই যে দুইটা চুম্বক, এটা দিলাম হচ্ছে এস, এটার নাম দিলাম এন। আমি এস আর এন দিলাম কি কারণে, চুম্বকটা কিন্তু একটু ঘুরে ঘুরায় রাখলাম আর, মানে এটা হলো দক্ষিণ সাইড, এটা হলো নর্থ, মানে কি উত্তর, উত্তর সাইডে দিলাম। চুম্বকের ধর্ম কোন দিকে জানো? উত্তর থেকে দক্ষিণে যায়। তাহলে আমি এখানে একটা ধরেন এই যে কারেন্টের কথা বললাম, যার মধ্যে ইলেকট্রন থাকে, কপার বা অ্যালুমিনিয়ামের তার, এই তামার তার এখানে একটা ধরেন আমি কেমন আউট করে দেই, এই যে এরকম করে একটা, এরকম করে, আচ্ছা তো ভুল হলো, এরকম করে একটা, এরকম করে দিলাম, মাঝখানে নাই, হ্যাঁ এটা কাটা, মানে তারটা হবে এরকম, মানে দুটা দ্বন্দ্ব আর কি, দুই পাশে দুটা দ্বন্দ্ব, এটা কিন্তু না, মাঝখানে কাটা, বুঝে নিয়েন, দূর বোঝাবুঝি বাদ, আমি ভালো করে অ্যাড করি। এই যে এখানে অ্যাড করি, এই যে এটা, এটা হলো এই পাশে নর্থ দিলাম, এই পাশে সাউথ দিলাম, এটা উত্তর দক্ষিণ ইয়ে হবে। আচ্ছা এইখানে একটা হলো, এটা গোল করে দিই, গোল করে এইভাবে এইভাবে।
এর এখানে একটা রিং বসায় দিলাম আমি। এখানে কার্বন ব্রাশটা যেভাবে আটকান থাকবে আমি সংক্ষেপে বুঝাই আর কি। এখানে আরেকটা রিং হবে। ভুল করতেছি কেন, অনেকদিন পরে এগুলো নিয়ে ঘাটাঘাটি তো, এই ঘাড় মানে এগুলো ভুলে যাওয়ার পর্যায়ে চলে গেছে, এই জন্য আমি আবার এগুলো নতুন করে গবেষণা করতেছি, ভিডিও বানাইতেছি, যাতে এগুলো আর ভুলে না যাই। আমি এই ভিডিওটা ইউটিউবে থাকলে মাঝে মধ্যে আমি নিজে নিজে দেখতে পারবো, ভুলে যাওয়ার আগে ভিডিও করতেছি, কাউকে দেখানোর উদ্দেশ্য মূলত না, নিজের ভিডিও ডায়েরি। এটা হচ্ছে লিখিত ডায়েরি, হ্যাঁ, আর এখন যেটা রেকর্ড হচ্ছে এটা হলো ভিডিও ডায়েরি। তো এখন আমি যদি এই যে এটা তামার তার, এটা হ্যাঁ এভাবে গোল করে তামার তার দিছি, এটা যদি আমি এখন ঘুরাই তাহলে কি হবে? এটা তো মেইনলি এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, মানে এই ফিল্ড মানে কি এলাকা, খেলতে গেলে মাঠকে ফিল্ড বলি। ধরো এখানে একটা মাঠ তৈরি হয়েছে, নর্থ থেকে সাউথের দিকে, মানে উত্তর থেকে দক্ষিণের দিকে একটা আকর্ষণ কাজ করতেছে। এখন আমার কথা হচ্ছে আমি চুম্বকও ঘুরাইতে পারি, এই দুটোও যদি আমি ঘুরাই তাও হবে, মাঝখানে এটা রাখতে হবে, অথবা মাঝখানের তারটাও যদি ঘুমাই ঘুরাই তাও কিন্তু নাইনটি ডিগ্রি। মোট কথা আমাকে চুম্বকের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল যোগ করতে হবে। নর্থ পোল আর সাউথ পোলে এখানে যদি আকর্ষণটা হয় তাহলে যখন চেঞ্জ হবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, তখন এটা ধরেন পজিটিভ, এটা ধরেন নেগেটিভ। কারণ ধরেন আমি যদি এটা মিনিটে সরি সেকেন্ডে পঞ্চাশ থেকে ষাট বার এটা ঘুরাই তাহলে এর ফ্রিকোয়েন্সি হবে পঞ্চাশ, মানে পঞ্চাশ বার ঘুরাইলাম সাপোজ, তাহলে এটার ফ্রিকোয়েন্সি দাঁড়ালো পঞ্চাশ হার্জ। হুম, এখানে এটা আপনার যখন ঘুরে ঘুরে এটা যখন সবসময় ঘুরে এই রিংটা কিন্তু ওখানে স্থির থাকবে। হ্যাঁ, স্থির থাকার কারণে এটাতে ধরেন পজিটিভ কানেকশন, এটাতে ধরেন নেগেটিভ, ধরেন পজিটিভ আর নেগেটিভ। হুম, এই দণ্ডের সাথে এটা কানেকশন করা আছে আর এই দণ্ডের সাথে এটা কানেকশন করা আছে। এটা কার্বন ব্রাশ দিয়ে হোক আর যেভাবে হোক, যাই হোক কানেকশন দেওয়া আছে। তাহলে এটা যখন চেঞ্জ হবে তখন একবার পজিটিভ আসবে, একবার নেগেটিভ আসবে। একবার পজিটিভ ধরেন এই এই যে এটা যখন ঘুরে যখন এটা ধরেন এই সাইডটা ধরেন আমি এর নাম দিলাম এ, এই সাইডের নাম দিলাম হচ্ছে বি, এটা যখন ঘুরে এই পাশে আসবে, হুম, তখন কিন্তু যে নর্থ পোল সাউথ পোল মানে আকর্ষণ কিন্তু চেঞ্জ হয়ে গেল। তখন তখন আবার এটা পজিটিভ হবে, এটা হবে নেগেটিভ। আবার যখন ঘুরে এই পাশে আসবে তখন এটা হবে এ, এটা আবার বি।
এখন এটা আবার নেগেটিভ হবে, এটা আবার পজিটিভ, মানে চেঞ্জ। এটা কয়বার হবে? যতবার ঘুরবে ততবার। তাহলে এটা যদি পঞ্চাশ পাক ঘুরে, হুম পঞ্চাশ পাকগুলো কয়বার চেঞ্জ হবে? একবার করে চেঞ্জ হবে। অর্থাৎ এক পাকে এখানে আসলো, এ থেকে বিতে আসলো, এ পজিটিভ থেকে নেগেটিভে আসলো, আবার এখানে এসে নেগেটিভ থেকে পজিটিভ আসলো। তো পঞ্চাশ থেকে ষাট হাজার কারেন্ট এরকম হয়। এটা কি কি বলে? এটা এই যে কারেন্টটা তৈরি হলো, হুম এখান থেকে আমি দুটা নিয়ে আসলাম, তার এগুলো কারেন্ট হিসেবে ইউজ করলাম। হ্যাঁ, এটা তো মেইনলি অরিজিনাল কারেন্ট না, এটাকে আবার স্টেবিলাইজার দিয়ে সিস্টেম করে যাতে যে কারেন্ট ওঠানামা করে, ধরেন এই পাকটা কম বেশি করে ঘুরলো, তার জন্য সমস্যা না, এটা যাতে সঠিকভাবে করে তার জন্য মানে ভোল্টেজটা যাতে, ভোল্ট পাওয়ারটা যাতে সঠিকভাবে আউটপুট দেয় তার জন্য অন্য সার্কিট আছে, ওগুলা সিস্টেম আলাদা। এখন এই যে বারবার দিক পরিবর্তন করে, এটাকে বলা হয় হচ্ছে এসি কারেন্ট অথবা অল্টারনেটিভ কারেন্ট। তাহলে ডাইরেক্ট কারেন্ট কিভাবে তৈরি হয়? এখানে কিন্তু এসি আর আমি তো দেখাইলাম হচ্ছে কারেন্ট কিভাবে তৈরি হয়, এটা সংক্ষিপ্তভাবে দেখাইলাম। এটা হচ্ছে সেই জেনারেটর। এখন প্রশ্ন আসবে যে এটা ঘুরবে কেমনে? এটা ঘুরবে ধরেন হচ্ছে এই দিক দিয়ে একটা চাকা মাকা এই জায়গায় এটার সাথে লাগাই দিলাম, হ্যাঁ, এটার সাথে একটা শ্যাফট দিলাম, লোহার তৈরি হোক যেটার তৈরি হোক, শ্যাফট দিলাম, যে জিনিসটা এটা ঘুরাবে। হুম এই এখানে থাকবে হচ্ছে একটা চাকা বা যে কোনো মাধ্যমে আমি এটা ঘুরাইতে পারি। ধরেন আমি এখানে ঘুরাইয়া দিতে পারি হচ্ছে, যদি আমি নিজের হাত দিয়েও ঘুরাতে পারি পঞ্চাশ ষাট বার, তাহলে তাও ওটা ইয়ে হবে। মানুষ সাধারণত ইয়ের এখানে চাকা সিস্টেম করে দেয়, এরম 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 চাকা দেয়, দিয়ে এদিক দিয়ে বাতাস টাতাস আসে, বাতাসে যদি চাকা ঘুরায় তাও ঘুরলো, বা নদীর তলে চাকা ফেলাইয়া দিল, পানির স্রোতে ঘুরলো। হ্যাঁ, নদীর বাঁধ এরম দিয়ে রাখে, হঠাৎ করে বাঁধ ছেড়ে দেয়, হঠাৎ করে বাঁধ ছেড়ে দেয়, একবার জোরে প্রেসারে চাকা ঘুরে। তারপরে ধরেন স্টিম টারবাইন যেমন আছে, ধরেন ওই যে বয়লার থেকে, বয়লার সিস্টেম কি, আগুন থাকলো, আগুন আগুন জ্বালাইলো, উপরে পানি থাকলো, নিচে আগুন জ্বালাইলো তুসমুস দিয়ে, এই পানি যায়া কি করে আগুন যায়া, আগুনের তাপ যায়া পানিটারে বাষ্প করে এই যে চাকার মধ্যে দিয়ে যায়, চাকাগুলো ঘুরে দিয়ে যায়, যার কারণে এই চাকাগুলোর সাথে সংযোগ করা আছে, এই তামার তারটাও ঘুরে। হুম আচ্ছা, যদি জল দিয়ে ঘোরায় তাহলে এটা হচ্ছে জলবিদ্যুৎ, আর যদি হলো ওই স্টিম দিয়ে ঘোরায়, মানে বাষ্প, জলীয় বাষ্প দিয়ে ঘোরায়, তাহলে হচ্ছে এটা হলো স্টিম, কিটা স্টিম টারবাইন বিদ্যুৎ আর কি যেটা বলে, স্টিম টারবাইন পাওয়ার প্ল্যান্ট। আর হচ্ছে যদি কি কি দিয়ে ঘোরায়, বাতাস দিয়ে ঘোরায়, তাহলে এটা উইন্ড টারবাইন। সিস্টেম কিন্তু এই দিকেই খালি, এই দিকেই এই সিস্টেমগুলো করে বিভিন্ন নামকরণ আছে কিভাবে ঘোরালো এই সিস্টেম থেকে। অথচ এই জায়গার যে মেকানিজম, এই যে এই জায়গাটার, এই জায়গাটা, এই জায়গাটার যে মেকানিজম আছে, এটা কিন্তু সবগুলোরই সেম। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি ছোটো জেনারেটর একটা আর্ট করে দেখাইলাম, যে চুম্বক দিয়ে, এত বড় বড় চুম্বক, বড় বড় জেনারেটর হয় না। সেখানে কি করা লাগবে দেখেন, আমার মেইনলি জিনিসটা আমার লাগবে কি, এই জায়গাতে কি ম্যাগনেটিক ফিল্ড লাগবে, তার মধ্যে এই তামার তারগুলো ঘুরাইতে হবে, অথবা এটা দাঁড় করায় রেখে এই দুটো ঘুরাইতে হবে। মানে আমার এখানে ম্যাগনেটিক ফিল্ডটা চেঞ্জ আনতে হবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, যার কারণে ইলেকট্রনগুলো সরে যেতে পারে। তাহলে আমাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ করতে হলে হয় এটা এই দুটো ঘুরাইতে হবে, না হয় এটা ঘুরাইতে হবে, হলেই হলো। এখন আমার এত বড় বড় ইয়ে তো নাই, চুম্বক তো সম্ভব হয় না। তাহলে আমি কী করব, আমার দরকার ম্যাগনেটিক ফিল্ড। তাহলে আমি ধরেন মোটর দিয়ে একটা মোটর বলে কি বলে ইয়া, ওই কয়েল বাইন্দে, কয়েল বাইন্দে ওখানে ডিসি কারেন্ট দিয়ে দিলে তো মোটরের মধ্যে তো ম্যাগনেটিক ফিল্ড হয় জানেনই। মোটরটা ঘুরে কী হবে, ওখানে ইলেকট্রন যায় ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে একটা। তাহলে আমি ওখানে ডিসি কারেন্ট কারেন্ট দিলাম, ডিসি মানে আগে থেকেই আমার ধরেন ব্যাটারি ব্যাটারি দিয়ে যাই হোক যেমনি হোক আর কি সিস্টেমে একটু ডিসি কারেন্ট দিলাম বা যেখানে এসি। তাহলে এখানে কি হলো, ডিসি কারেন্ট দিয়ে, আচ্ছা আমি অন্য একটা ড্রয়িং শুরু করি। এটা হচ্ছে এসি কারেন্টের, এটা হচ্ছে ছোটো জেনারেটরের কারবার দেখাইলাম। ও আমি D C current system, D C current current system system নিয়ে পরে আলোচনা করতেছি, একটু লিখে রাখলাম যাতে আমার ভুলে না যাই আলোচনার মধ্যে। আমি এখানে একটা জিনিস দেখাই, এটা কিন্তু এসি জেনারেটর, তাহলে ডিসি জেনারেটরটা কি? এতে ডিসি জেনারেটরও এখানে সবই ঠিক আছে, একই রকম থাকবে। এই যে এই জায়গাতে এসে একটু চেঞ্জ হবে, এটা অনেক বেশি ভেজাল হয়ে গেছে, এই জায়গায় একটু আমি আর্ট করে নিই। এই যে এই এই দুটো আসলো, এই যে এই দুটা আমি এদিকে এইটুকু খালি আর্ট করবো, হ্যাঁ এদিকে থাক, এই দুটো আসলো। হ্যাঁ ধরেন এটা হলো পজিটিভ সাইড আর এটা হলো নেগেটিভ সাইড আসলো, মানে যে কোনো একটা ধরে নিলাম, এই ঘুরলে তো চেঞ্জ হবে, কিন্তু আপাতত মানে স্থির আছে ধরেন। তাহলে এই যে পজিটিভ আর নেগেটিভ, ভিডিও অনেক বড় হচ্ছে, খুব সংক্ষেপে আলোচনা করতে হবে, সংক্ষেপের কিছু নাই, না বললে তো বোঝা যাবে না। আচ্ছা বলি, এই যে পজিটিভ আর নেগেটিভ এই দুটো হলো ধরেন এখানে আমার এখানে একটা রিং, আমি পুরো দুটো মিলে একটা রিং দিলাম। হুম, এই যে রিংটা দিলাম, মাঝখানে ধরেন এখান থেকে এইখানে কাটা, রিংটা থাকবে এরকম, স্লিপ রিং সিস্টেম না, এটা হলো কাটা রিং, এই যে এরকম থাকলো। তাহলে কি হবে, এটা কি হলো আগে দেখি আগে, যেমন পজিটিভ আসলো নেগেটিভ, হ্যাঁ হবে। তাহলে আমার কি হলো জিনিসটা, এই পজিটিভটা এই পাশে আসলো, নেগেটিভটা এই পাশে আসলো, মানে ওর সাথে সাথে এটা যখন দিক পরিবর্তন হবে, মানে এটারও এই জায়গায় ইয়ে হবে, আপনার দিকটা এই জায়গায় ঠিক থাকবে। যখন আমি দুটো আলাদা আলাদা করে দিতাম তখন কিন্তু পজিটিভ নেগেটিভ দিক পরিবর্তন হবে। আর এখানে কাটা থাকার কারণে, হ্যাঁ এখানে কাটা থাকার কারণে ধরেন এই পজিটিভটা যখন এই পাশে আসলো, হুম, তখন নেগেটিভটা এই পাশে আসলো, তখন এই নেগেটিভও এই পাশে থাকবে। আবার যখন পজিটিভ এই পাশে থাকবে, পজিটিভটা যখন এই পাশে নিয়ে আসবো, নেগেটিভটা যখন এই পাশে আসবে, কাটা হওয়ার কারণে তখন কিন্তু ইয়ে হয়ে যাবে। মনে করেন যে যখনই উল্টা হবে জিনিসটা, এটা কিন্তু এই পজিটিভটা কিন্তু এর সাথে যা লাগবে না, এটা সিস্টেম আছে, একটু দূরত্ব আছে। হ্যাঁ আমি কিন্তু এটাই বুঝাইলাম, এটা কিন্তু দূরে দূরে আছে। ধরেন পজিটিভটা যখন এই পাশে আসলে এর সাথে লাগবে না, দিকই পরিবর্তন করবে না, কারেন্টই নিবে না, তাহলে দিক পরিবর্তন হবে কীভাবে? যখন আবার ঘুরে এই জায়গায় আসবে তখন পজিটিভ, তার মানে কি ডাইরেক্ট লাইন চলে আসলো। আর নেগেটিভটা নেগেটিভটা সেমভাবে এখানে লাগলো, লাগে কারেন্ট তৈরি হলো নেগেটিভ। এখন এখানে যা লাগবে না কিন্তু, এটা ওই দিক দিয়ে আবার এখানেই ঘুরে আসে আসবে, আবার ওই নেগেটিভ। তার মানে কি পজিটিভ পজিটিভই থাকলো, নেগেটিভ নেগেটিভই থাকলো, ডাইরেক্ট কারেন্ট। এটা হলো ডিসি, ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট। এসি হচ্ছে দিক পরিবর্তন করে, এটা যখন ঘুরে এদিকে আসবে তখন একটা কারেন্ট আসলো, আবার এই পাশে আসলে আরেক কারেন্ট আসলো, মানে পঞ্চাশ ষাট বার খালি দিকই পরিবর্তন করে, একবার পজিটিভ একবার নেগেটিভ, পজিটিভ। আর এটা কত সুন্দর, মনে করেন যে এই এই পাশে থেকে ডিসি ইয়া নেগেটিভ নেগেটিভই পাইবে, পজিটিভ পজিটিভই পাইবে, ডাইরেক্ট কারেন্ট। এখন আমি এখানে লিখে রাখছিলাম, এটা মনে আছে, সমস্যা নাই। ডিসি কারেন্ট সিস্টেম কি হলো? ডিসি, আমি তো ভুল লিখছিলাম এখানে, আমি লিখবো বড় জেনারেটরের ইতিহাস, কারণ এখানে চুম্বক আছে, এই চুম্বকটা বড় চুম্বক না হতে পারে, বারবার এই কথাই বলতেছে, এই বড় চুম্বকটা বড় জেনারেটরে এত সম্ভব না। তাহলে আমি এই পাশে আর্ট করি, এই পাশে পৃষ্ঠা শেষ। তাহলে আমি বড় চুম্বক আর্ট করবো কিভাবে? বড় চুম্বকের কাজটা অন্যভাবে চালাই। যেমন ধরেন এই বিশাল বড় একটা জেনারেটরে আমি ধরেন এই এই যে এই যে দেখা যায়, হ্যাঁ এই এটা একটা ধরেন আমি আগে আর্ট করে নিই, তারপরে আলোচনা করতেছি। আমি কিন্তু থ্রি ফেজ কারেন্ট জেনারেটর তৈরি করতেছি। হ্যাঁ এটা হচ্ছে আর, এটা হলো ওয়াই, এটা হলো পি। আমি এখানে কি আর্ট করলাম জানেন? কিছু আর্ট করিনি, খালি যে এইটুকু, এই যে এইটুকু সিস্টেম আর্ট করছি, কারণ এগুলো তো আপনারা জানেন, এগুলো তো এখনই আলোচনা হলো যে পজিটিভ নেগেটিভ এই সেই, এগুলো তো জানেনই। তারপরে যে উপরের দিকে হলো কিভাবে চাকা মাকা দিয়ে এই শ্যাপটা ঘুরায়ে এটা ঘোরাবো, এগুলো তো সব জানেনই, তাই না? আর আমি খালি আর্ট করতেছি এই যে এইটুকু, এই চুম্বক থেকে শুরু করে এই দুটো চুম্বক নিয়ে আর মাঝখানের এই জিনিসটা আর্ট করলাম এই এইভাবে। এখন কি আর্ট করলাম আপনাকে এখন না বুঝালে হবে না। আরে চুলকে এখানে এটা ধরেন একটা ছোটোখাটো ধরেন মোটরই ধরতে পারেন, আপনি যেমনি বুঝেন। এটা মেইনলি কয়েল বাইঁধে রাখছি, এখানে একটা কয়েল বাইঁধে রাখছি, ছোট কয়েল। হুম, আচ্ছা, এখানে আমার কি থাকবে, ধরেন আমি এখানে ডিসি সাপ্লাই দিছি, এটা ধরেন ডিসি কারেন্টে দিলাম, ডিসি কা মোবাইলে দেখে লিখছি তো এই জন্য এই জায়গায় ভেজাল হচ্ছে, ডিসির জায়গায় পিসিএস। এই ডিসি কারেন্ট আমি এখানে দিয়ে একটা কি ম্যাগনেটিক ফিল্ড তৈরি করলাম। আর এই পাশে আমি কয়েল বেঁধে রাখলাম তিনটে, তিনটা কয়েল বেঁধে রাখলাম। তাহলে কি হলো, red phase, yellow phase, blue phase. এটা তো সবাই ভালো বোঝে তো, তিনটা ফেজ আমি বানাইলাম। এখন এই যে তিনটা ফেজ বানানোর পরে যখন আমি এই কয়েলগুলো আমি ঘুরাই, যদি আমি এই কয়েলগুলো ঘুরাই, কোনো ধরেন একটা শ্যাফটের সাথে বেঁধে আছে, এটা ঘুরাইলাম, তাহলে কিন্তু এখান থেকে এই কয়েলগুলো চেঞ্জ হবে একটা। তার মানে কি, এই যে ম্যাগনেটিক ফিল্ড হলো, ম্যাগনেটিক ফিল্ডের এখানে চেঞ্জ হয়েছিল এর আগের বার যেমন এই যে ম্যাগনেটিক ফিল্ড হয়েছিল, এখানে যেমন চেঞ্জ হয়েছিল, ঠিক সেমভাবে এখানেও ম্যাগনেটিক ফিল্ড আছে, এখানে চেঞ্জ হইতেছে। তার মানে কি, এই ফিল্ডের আশেপাশে যখন চেঞ্জ হইবে, এই ফিল্ডে এই এলাকায় যখন ম্যাগনেটিক ফিল্ড থেকে এখানে যখন এই জিনিসগুলো চেঞ্জ হবে, তখন কি হবে, কারেন্ট উৎপন্ন হবে, একটা ভোল্টেজ তৈরি হবে। এখন বিষয়টা হচ্ছে এখানে বড় জেনারেটরে যেরকম থাকে, আমি কিন্তু তার উল্টাটা বলছি, বড় জেনারেটরে এই জিনিসটা ঘুরে আমি বলতেছি এটা ঘুরাইতে। এমন করে ফেল আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথমে এটা এটা ঘুরাইতে বলছি, কারণ ওখানে চুম্বক স্থির ছিল, এখানেও চুম্বকটাই আমি স্থির রাখছি। ধরেন এটা একটা চুম্বকই হয়ে গেছে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার আপনার সুবিধার্থে যদি আপনি এই জিনিসটা ঘুরান, হুম, তাহলে কি হবে, এটার ওজন কম, ভারী কম, এটা কিন্তু ভারী বেশি অনেক, বিশাল বিশাল কয়েল বান্ধা আছে তিনটে। এই তিনটে জিনিস ঘুরাইলে আপনার মেকানিক্যাল এনার্জি অনেক বেশি দরকার, আপনার দরকার কম এনার্জিতে বেশি আউটপুট। তাহলে কি করতে হবে, অল্প এনার্জিতে এই জিনিসটা ঘুরাইতে হবে। তাহলে কি হইব, এডে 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 এডের থেকে একটা চেঞ্জ কিন্তু অবশ্যই আসবে নাইনটি ডিগ্রি, সেম কেস আগেও যায় এখনও তাই। তাহলে তাহলে আমি এটাই ঘুরাই, এটার সাথে আমি ধরেন শ্যাফট দিয়ে, এই যেমন এই পাশে দিছি, এই যে এটার সাথে শ্যাফট বেজে দিয়ে এখানে ঘুরাইছি, তেমনি এই চুম্বকটার সাথে শ্যাফট বেজে দিয়ে ধরেন আপনি কি টারবাইন বানাইবেন, হাত দিয়ে ঘুরাইবেন না পা দিয়ে ঘুরাইবেন না বাতাস দিয়ে ঘুরাইবেন না পানি দিয়ে ঘুরাইবেন, যেটা দিয়ে ঘুরাইবেন সেটা বিদ্যুৎ। যদি জল দিয়ে ঘুরান তাহলে জলবিদ্যুৎ, স্টিম দিয়ে যদি ঘুরান তাহলে স্টিম টারবাইন বিদ্যুৎ, আর যদি বাতাস দিয়ে ঘুরান তাহলে উইন্ড টারবাইন বিদ্যুৎ, আর যদি পা দিয়ে ঘুরান তাহলে লেগ টারবাইন থক্ক লেগ বিদ্যুৎ, হাত দিয়ে ঘুরাইলে হাত বিদ্যুৎ আপনার। আচ্ছা, এখন এই যে তিন ফেজে কিন্তু কারেন্ট চলে আসলো, এই তো আর কি। কারেন্ট তো এইভাবেই তৈরি, খুব ইজি জিনিস রে ভাই। এটা মানে কি বলবো, আপনার এখানে না বোঝার কোনো কারণই নেই, খুব সহজ একটা জিনিস। আর কিছু আছে কি জেনারেটর সম্বন্ধে বোঝানোর? না, কিছু নাই। তবে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে লাগবে। হ্যাঁ, আমি তো মেইনলি ভিডিওগুলো করছি নিজের জন্য রে ভাই, আমি তো কাউকে বোঝানোর জন্য করি নাই। তারপরেও আমি এমনভাবে ভিডিওটা উপস্থাপন করছি যাতে আপনারা সবাইকে বুঝাইলাম। মেইনলি অনেক দিন পর হয়তো বা আমি নিজেই দেখতেছি এখন, আমি নিজেই দর্শক এবং আমি নিজেই টিচার। তা যদি তারপরেও আমি বলবো না যে আপনি দেখলেন কেন, আপনাকে তো দেখে থাকলে ভালো, শেখার জন্য দেখবেন। কি আমি এগুলো কি ভিডিও করি, শেখার জন্য দেখবেন ভালো, এটা তো খারাপ কিছু না। যদি কিছু না বোঝেন, হ্যাঁ, আপনি যদি এমন হয়ে থাকেন যে আমার ভিডিওটা দেখলেন কিন্তু বুঝলেন না, তাহলে ওখানে কমেন্ট করেন, আমি যদি জানা থাকে কোনো বিষয় হয়তো বা নাও জানতে পারি, আমি তো সব শুনতে শামসুল না, যদি জানা থাকে বা কোনো কিউরিওসিটি যদি কাজ করে থাকে ওখানে কমেন্ট করবেন, আমি বলে দেবো। এখন ভিডিওটা অনেক হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে বড় কিছু হতে পারে। সবাইকে ধন্যবাদ, গুড বাই।